কলকাতা থেকে একদিনের ছুটিতে ঘুরে আসুন পাহাড়, জঙ্গল, লেক ও ঝর্ণার মাঝে এক চেনা অচেনা জায়গা থেকে। জীবনে প্রথম দেখা অচেনা জায়গাকেও যেন চেনা বলে মনে হয়, যাকে বলা হয় দেজা ভু। তাই একদিনের ভ্রমণে প্রিয়জন বা ফ্যামিলির সাথে কলকাতা থেকে কিভাবে কোন ট্রেনে যাবেন এবং দিনের দিন পৌঁছে সেখানকার সাইট সিনগুলি কিভাবে কম খরচে ঘুরে দেখবেন, আবার চাইলে কোনো হোটেলে না থেকে বিকালের ট্রেন ধরে কলকাতা ব্যাক করে চলে আসতে পারবেন, যে ভ্রমণ কখনোই ভোলার নয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Good morning, good morning from Howrah station. Welcome to Swapner Deep vlog channel. আমি আছি আপনাদের সাথে প্রদীপ। আজ সেপ্টেম্বর মাসের 8 তারিখ রবিবার। ঘড়িতে এই মুহূর্তে টাইম হচ্ছে সকাল 5টা 20। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই কলকাতা থেকে মাত্র একদিনের ভ্রমণে পাহাড়, লেক ও ঝর্ণার মাঝে প্রিয়জন বা ফ্যামিলির সাথে এরকম একটা ট্যুর করতে চাইলে কিভাবে করবেন, তার জন্য আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে। আর যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, এইটুকু একান্তই অনুরোধ আপনাদের কাছে রইল। চলুন তাহলে স্টেশনের ভিতরে যাওয়া যাক। আমার ট্রেন রয়েছে 6টা 15-তে। পৌঁছে গেলাম হাওড়া স্টেশনের ভিতরে। এবার দেখার বিষয় যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে অলরেডি দিয়ে দিয়েছে। আমার কোচ নাম্বার কিন্তু D4 আর সিট নাম্বার 78। আমি আপনাদের বলে দেবো যে আপনারা স্টেশনে এসেই টিকিট কাটবেন না আগের থেকে রিজার্ভেশন করে রাখবেন। চলুন ট্রেনে ওঠা যাক। বন্ধুরা, স্টেশনের ভিতরে অলরেডি ঢুকে গেছি, 8 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, পাশে কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর দেখা হয়ে গেল রেলেরই একজন স্টাফ, যিনি আমার সাবস্ক্রাইবার। খুব ভালো লাগলো সকালবেলা ওনার সঙ্গে মিট করে।
হ্যাঁ, দাদার ভিডিও আমি খুব দেখি এবং যথেষ্ট অনুপ্রেরণা পাই এবং তাই দেখে আমি সেইভাবে অনেক জায়গায় ঘুরেও এসেছি দাদার ভিডিও গাইড করে।
তো আপনাদেরকেও বলবো, যদি দেখা হয় আপনাদের সঙ্গে আমারও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক কিন্তু করবেন, আর প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গেই কিন্তু শেয়ার করতে পারেন। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 6টা 15। 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস সঠিক টাইমেই কিন্তু হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। টোটাল 271 কিলোমিটারের জার্নি আমরা অতিক্রম করার পর তারপরে কিন্তু গিয়ে পৌঁছাবো ধানবাদ স্টেশনে। চলুন দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক।
বাদিক থেকে পাস হচ্ছে 22895 হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। 6:10-এ কিন্তু ছাড়ার কথা ছিল, অলরেডি 5-7 মিনিট লেট করে কিন্তু আবার ট্রেন ছাড়ছে হাওড়া স্টেশন থেকে। আমি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে কিন্তু রিজার্ভেশন করে যাচ্ছি, আমার ভাড়া পড়েছে 130 টাকা। আর এই রিজার্ভেশন টিকিট কিন্তু আপনাকে আগের থেকে কাটতে হবে। আর যদি আপনারা মনে করেন যে স্টেশনে এসে টিকিট কেটে তারপরে যাব, তাহলে 115 টাকা দিলে কিন্তু আপনারা স্টেশনে এসে টিকিট কেটে নিতে পারেন এবং সেই টিকিটে কিন্তু জেনারেল বগিতে এই ট্রেনেই আপনারা জার্নি করতে পারেন ধানবাদ অবধি।
22317 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে আমি গেছিলাম ধানবাদ। আপনারা চাইলে 12019 রাঁচি শতাব্দী এক্সপ্রেস ধরেও যেতে পারেন। তবে শতাব্দী এক্সপ্রেসে গেলে একটাই সুবিধা, সকাল 9:30টার মধ্যে আপনাদের পৌঁছে দেবে ধানবাদ।
বন্ধুরা, 38 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন কিন্তু এখন এসে ঢুকলো ব্যান্ডেল জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে ট্রেন কিন্তু 3 মিনিট দাঁড়াবে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 8:45, আর 153 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন কিন্তু এখন এসে ঢুকলো পানাগড় স্টেশনে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 11টা। পৌঁছে গেলাম 271 কিলোমিটার অতিক্রম করার পর ধানবাদ স্টেশনে। এবার এই ওভারব্রিজ ধরেই ওপারে যেতে হবে, চলুন যাওয়া যাক। তো ফাইনালি ধানবাদ স্টেশনের বাইরে চলে এসেছি। আর এই সামনেই কিন্তু দেখবেন এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে, ট্যাক্সি, অটো সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি যে অটোওয়ালার সঙ্গে যাচ্ছি এবং কোথায় কোথায় ঘুরছি সব কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? চলুন ঝপ করে আগে অটোতে উঠে যাওয়া যাক, কেননা এমনিতেই বেলা হয়ে গেছে, ঘুরতেও টাইম লাগবে। যে ট্রেনটাতে করে আসলাম আবার ঠিক বিকালবেলা এই ট্রেনটাতে করেই আবার আমি কলকাতায় ব্যাক করব। তো আপনারা স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু এরকম গাড়ি দেখতে পারবেন, অজস্র গাড়ি রয়েছে ফোর হুইলার। তো আমি এনাদের কাছ থেকে জেনে নেবো, দাদা আপনাদের এই যে ফোর হুইলারগুলো আছে, এই যে আপনার এইসব জায়গায় যে টুরিস্ট স্পটগুলো আছে, এগুলো ঘোরাতে কত টাকা নেন আপনারা?
2500।
2500। কটা স্পট থাকে?
চারটায়।
4টে স্পট। কি কি জায়গাটার নাম একটু যদি বলে দেন।
উসরি ফল, পারসনাথ, Topchanchi,
উশ্রী ফলস, পারসনাথ,
Bhatinda Fall.
Bhatinda Fall দিয়ে 2500 টাকা, মানে সারাদিনের এটা হয় মোটামুটি। কটায় ব্যাক করেন আবার বিকালের মধ্যে?
5টা।
5টা। ঠিক আছে, ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দেন।
9835142182।
আচ্ছা, thank you দাদা। আমি কিন্তু এই বলদেব ভাইয়ের অটো করে যাচ্ছি। বলদেব ভাই কত আমার কাছ থেকে ভাড়া নিচ্ছে আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। আর এই বলদেবের ফোন নাম্বারটা কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া ডিসক্রিপশানে কিন্তু দেওয়া থাকবে। তো ভাতিন্ডা ফলসের সামনে চলে এসেছি। এটা কিন্তু পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, ফোর হুইলার নিয়ে আসলে কিন্তু এখানে রাখতে পারবেন। তো ফোর হুইলার আপনারা কত নেন? 50 রুপিয়া, মানে 50 টাকা। আর আপনার অটোতে 30 টাকা। এমনি লোকের কোনো ভাড়া নেন না, তাই তো? এই রাস্তা ধরেই সোজা এগাতে হবে। এখানে সামনে একটা মন্দিরও রয়েছে। তো সামনে থেকেই কিন্তু ভাতিন্ডা ফলসকে কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখুন শুধু একবার, ওফ, দূর থেকেই যা লাগছে দেখুন। সামনে একটা মন্দির রয়েছে। ভাতিন্ডা ফলসের সামনে চলে এসেছি। দৃশ্যটা শুধু দেখুন একবার, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। জলটা কিন্তু ওপাশ থেকে ঘুরে আসছে দেখুন, এরকম ভাবে একদম ওপাশ থেকে এরকম ঘুরে ঘুরে আসছে, ঘুরে এসে এরকম নেমে যাচ্ছে। এদিকেও একটা ছোট ওয়াটারফলস আছে দেখুন, একদম ছোট। নিচে কিন্তু পাহাড়ের রাস্তা, একটু এবড়ো খেবড়ো আছে, দেখে যাতায়াত করবেন। এরপরে না যাওয়াটাই ভালো, কেননা শ্যাওলা রয়েছে, পড়ে যাওয়ার সমস্যাটা কিন্তু বেশি। দারুণ জায়গা, আপনাদের আসতেই হবে এই জায়গাতে একবার। দেখুন শুধু এ দৃশ্য বন্ধুরা, সত্যিকারে ভোলার নয়। শুধু দেখুন একবার, এত সুন্দর লাগছে দূর থেকে, দারুণ, পুরো চারিদিকটা যেন সাজানো। ধানবাদের প্রথম ভিউ পয়েন্টেই কিন্তু পয়সা উসুল, যাই বলেন না কেন। এই বর্ষার টাইমে এই সময় কিন্তু জলের স্রোতটাও বেশি, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। বেশ দারুণ জায়গাটা।
আর মন্দিরের ঠিক পাশেই এখানে সিঁড়ি দেখুন নিচে নেমে গেছে এইভাবে। হ্যাঁ, এই সামনে কিন্তু দেখুন কাপলদের জন্য বিকালে বসে এখানে গল্প করার জন্য একদম খুব সুন্দর জায়গা এটা, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। বন্ধুরা, Bhatinda Fall দেখা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি রামরাজ মন্দির দেখার জন্য। এই রামরাজ মন্দির কিন্তু এখানকার লোক রাম মন্দির নামে চেনে। এটা কিন্তু বাঘমুন্ডি চিতাই ধামে অবস্থিত। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। Bhatinda Fall থেকে কিন্তু মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি সময় লাগবে।
এবার আমরা চললাম দ্বিতীয় গন্তব্যস্থল রামরাজ মন্দিরের দিকে, যাকে স্থানীয় মানুষজন রাম মন্দির নামে চেনে, যেটি চিতাহিধাম ধানবাদ জেলায় বাগমারায় অবস্থিত। ভাতিন্ডা ওয়াটারফলস থেকে রামরাজ মন্দিরের দূরত্ব 17 কিলোমিটারের রাস্তা, যেতে আনুমানিক সময় লাগবে 1 ঘন্টা মতন। এছাড়া ধানবাদ স্টেশন থেকে রামরাজ মন্দিরের দূরত্ব 23 কিলোমিটারের রাস্তা। এই মন্দিরটি 100 বছরেরও বেশি পুরনো মন্দির। 2019 সালে এই মন্দিরটিকে নতুন রূপে উদ্বোধন করা হয়েছে।
রামরাজ মন্দিরের সামনে চলে এসেছি, যা স্থানীয়রা কিন্তু রাম মন্দির নামে চেনে। ঠিক আছে, সামনেই মন্দির রয়েছে, উপরে ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে রাম মন্দিরে। চলুন। আর এই রাম মন্দিরের ওঠার ঠিক সামনেটাই কিন্তু অজস্র দোকান আছে, দেখবেন সামনে খাওয়া দাওয়ার দোকান আছে, আবার জিনিসপত্র কিনতে পাওয়া যাচ্ছে অনেক কিছু। আর এই রাস্তাটা সোজা কিন্তু মন্দিরে ঢুকছে। চলুন যাওয়া যাক। আমি এই ফার্স্ট টাইম এই মন্দির ভিজিট করছি এবং আপনাদেরকেও দেখাবো। চলুন কেমন লাগে মন্দিরটি, ভিতরটা দেখি। দারুণ সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে এই মন্দিরে যাওয়ার কিন্তু রাস্তা। আমরা কিন্তু এতক্ষণ ওই দিক দিয়ে আসলাম, এই সামনে দিয়ে আপনারা যদি সোজা সামনে হেঁটে যান মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন। ভেতরটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো। বন্ধুরা, এই মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু এই সামনে এরকম দেখুন জল রয়েছে, এই জলে পা ধুয়ে কিন্তু তারপরে আপনাদের মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। ঠিক আছে, চলুন ভেতরটা যাওয়া যাক। বেশ সুন্দর কিন্তু মন্দিরটা, চারিদিক সুন্দরভাবে কিন্তু সাজানো, দেখুন দারুণ জায়গায় মন্দিরটি, সত্যি অসাধারণ। চলুন ভিতরটা ঘুরে দেখি।
খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটাকে সাজানো রয়েছে। আর সবথেকে ভালো লাগলো একটাই জিনিস, যে ধানবাদের এই মন্দিরে এখনও পর্যন্ত কিন্তু এই যে ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না, মোবাইল অ্যালাউ নেই, এইসব কিন্তু কোনো প্রবলেম কিন্তু এই মন্দিরে নেই। সব কিছু নিয়ে আপনারা আসতে পারেন, ফটো তুলতে পারেন। যথেষ্ট মন্দিরটি কিন্তু সুন্দরভাবে কিন্তু চারিদিকটা সাজানো। মূল মন্দিরটি কিন্তু এখন বন্ধ রয়েছে, বিকালবেলা আবার 4টের সময় কিন্তু মন্দির খুলবে। তার জন্য ভেতরে কিন্তু পর্দা দিয়ে ঢাকা, চারিদিকে কিন্তু মন্দির রয়েছে, এদিকেও মন্দির রয়েছে, দেখালাম আপনাদের, এদিকটাও রয়েছে। খুব সুন্দর কিন্তু মন্দিরটি। এই রাম মন্দির কিন্তু আমার দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক আর একটি কমেন্ট কিন্তু করবেন, এইটুকু একান্তই অনুরোধ রইল আপনাদের কাছে। রামরাজ মন্দির দেখা কমপ্লিট, এবার যাব তোপচাঁচি লেকের দিকে। চলুন যাওয়া যাক। অটোয় দাঁড়িয়ে রয়েছে, অটোতে উঠবো, চলুন। বন্ধুরা, সারাদিন ধরে ঘুরছি, বেশ ভালোই লাগছে। আর সবথেকে বড় কথা হলো যে এখানকার যে ওয়েদার দারুণ, একটা মিষ্টি হাওয়া রয়েছে, গরম রয়েছে, রোদের তাপটা প্রচুর, কিন্তু তার মধ্যে একটা হাওয়া রয়েছে, বেশ ভালো লাগছে। তো আপনারাও একদিনের ছুটিতে চলে আসতে পারেন কিন্তু ধানবাদ ঘুরতে, বেশ ভালো লাগবে। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এরপরে যে তোপচাঁচি লেকে যাচ্ছি, ওখানে গিয়ে কিন্তু আমি এনার নাম্বারটা আমি কিন্তু আপনাদের দিয়ে দেবো, আপনারা এনাকে ফোন করে নিয়ে এখানে আসতে পারেন বেড়াতে, খুব ভালো লাগবে। বন্ধুরা, এই রাস্তা দিয়েই কিন্তু যাচ্ছি, আর এই রাস্তা থেকে কিন্তু পরেশনাথ পাহাড়কে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন
রামরাজ মন্দির দেখা হয়ে যাওয়ার পর আমরা এবার চললাম তৃতীয় গন্তব্যস্থল তোপচাঁচি লেকের দিকে। রামরাজ মন্দির থেকে এই তোপচাঁচি লেকের দূরত্ব 25 কিলোমিটারের রাস্তা। আমরা এখন গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের উপর দিয়ে যাচ্ছি। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মেন রোডটি এবং সাইডের সিনারিও ছিল বেশ সুন্দর। আর পরেশনাথ পাহাড়কে দূর থেকে দেখা যাচ্ছিল। আপনারা চাইলে ধানবাদ বেড়াতে এসেও পরেশনাথ পাহাড়ে ঘুরতে আসতে পারেন এবং ওখানে গিয়ে ট্রেক করে পাহাড়ে উঠতে পারেন।
তোপচাঁচি লেকে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। শুধু ঢোকার গেটটা দেখুন, এটা কিন্তু ঢোকার গেট। রাস্তাটা বেশ সুন্দর, পুরো জঙ্গল দেখুন, একদম পাহাড় লাগোয়া জঙ্গল পুরো। অনেকে এখানে পিকনিক করতেও আসে কিন্তু। তো বন্ধুরা, এই তোপচাঁচি লেকে যাওয়ার জন্য কিন্তু যে গেটটা আপনাদের দেখালাম, ওই গেটটা থেকে ঢোকার জন্য কিন্তু টিকিট লাগে। এই যে 50 টাকা করে টিকিট নিয়েছে, ঠিক আছে? মানে এই অটোর জন্য 50 টাকা টিকিট আপনাকে দিতে হবে। চলুন যাওয়া যাক। তো ফাইনালি পৌঁছে গেছি তোপচাঁচি লেকের সামনে। বেশ সুন্দর জায়গা একদম। এখানে কিন্তু বসার সিটগুলো রয়েছে, কিন্তু ভেঙে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না এটা, বাট এখানে কিন্তু বসা যায়। আর এদিকে আপনারা হেঁটেও কিন্তু যেতে পারবেন। ওপাশে দেখুন সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, সামনে লেক, দারুণ জায়গা। আর সামনে এখানে একটা ব্রিজ মতন করা রয়েছে। এই তোপচাঁচি লেকেই কিন্তু একটা সুন্দর দেখুন একটা ব্রিজ রয়েছে, বেশ সুন্দর। এখানে এসে আপনারা হেঁটে হেঁটে কিন্তু সামনেও যেতে পারবেন। আর সাইডের এই দৃশ্য দেখতে দেখতে অসাধারণ। পরেশনাথ পাহাড় কিন্তু ওই উপরে, বেশ সুন্দর, বেশ সুন্দর। একদিনের ভ্রমণটা এত সুন্দর হবে বাড়িতে বসে কিন্তু ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে দৃশ্যগুলোকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করব, মানে বলে প্রকাশ করতে পারবো না। এখানে যদি আপনারা না আসেন, এই চোখের সৌন্দর্যটাকে মানে না দেখেন, তাহলে বিশ্বাস করতে পারবেন না যে কতটা সুন্দর। সুন্দর একটা ঝিল আর সুন্দর মিষ্টি হাওয়া একটা উড়ে আসছে, দারুণ লাগছে। আর এই সামনে পাহাড়, সামনেই কিন্তু উত্তম কুমারের একটি পুরনো বাড়ি রয়েছে। এখানে এই জায়গাটা নিয়ে কিন্তু একটা শুটিংও হয়েছিল অলরেডি। হ্যাঁ, ঠিক এই জায়গাটাতে যেখানে এখন রয়েছি এই জায়গাটাতে একটা শুটিং হয়েছিল। আমি ঠিক জানি না বইটার নাম কি, বাট এখানেই শুটিংটা হয়েছিল। আর উত্তম কুমারের বাড়ি কিন্তু আসার সামনেই, যেখান থেকে আমরা আসলাম ওখানেই রয়েছে। আর লেকের পাশে এখানে একটা উপরে দেখুন পাহাড়ের উপরটাতে মন্দির করা রয়েছে। সুন্দর জায়গা সত্যি। যতই সামনের দিকে এগাচ্ছি, সামনে কিন্তু চোখের সামনে দৃশ্য, চোখ সরাতে পারছি না, এত সুন্দর লাগছে সত্যি। দেখুন দারুণ জায়গা। এখানে মনে হচ্ছে কোনো গেট ফেট আছে জল পাস হওয়ার, চেন টেন লাগানো রয়েছে।
দারুণ জায়গা, আমার তো খুব ভালো লাগলো। আপনারাও আসুন এখানে ঘুরতে, বেশ ভালো লাগবে। একদিনের ভ্রমণটা এত সুন্দর হবে ভাবতে পারিনি, খুব ভালো লাগলো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক চাই, আর শেয়ার করবেন বন্ধুরা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে। আর একটা জিনিস বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, এইসব জায়গা যখন ঘুরতে আসবেন না, আপনারা চেষ্টা করবেন আগে খেয়ে দিয়ে নেওয়ার জন্য, কেননা আপনার খাওয়ার কথা কিন্তু ভুলে যাবেন। মানে আমি কিন্তু ভুলে গেছি, এখন 3টে বাজে, আমার কিন্তু খাওয়া এখনও হয়নি। যা দৃশ্য দেখছি এ দেখেই মন ভরে গেছে, পেট ভরে গেছে, সত্যি অসাধারণ। বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু উত্তম কুমারের বাড়ির সামনে, আর তার বাড়ির পাশটা কিন্তু এরকম সুন্দর দেখুন গাছ, কি সুন্দর লাগছে। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। চলে এসেছি সেই উত্তম কুমারের স্মৃতি বিজড়িত সেই বাড়ির সামনে। দারুণ, মানে সেই পুরোনো দিনের একটা বাড়ি, আর বাড়ির চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর, বড় বড় গাছ দেখুন বাড়ির পাশে, দারুণ দারুণ। ঘরগুলো বন্ধ রয়েছে, তালা মারা। মানে এখন আর কেউ থাকে না, জাস্ট এইভাবেই ফেলে রাখা হয়েছে। পুরোনো দিনের সব জিনিসপত্র, চেয়ার টেয়ার সব রয়েছে। পুরো সবুজে ঘেরা বাড়ির চারিপাশটা দেখুন। হয়তো ওনাদের গ্যারেজ ছিল এটা, এখানে গাড়ি ফাড়ি রাখতো। চারিদিকে পুরো সবুজ, দারুণ। সত্যি মানুষটি আজ বেঁচে নেই, কিন্তু মানুষটির বাড়িটি ঠিক এখনও ঠিক মতন দাঁড়িয়ে রয়েছে। সত্যি এটাই অবাক লাগে, মানুষটি কিন্তু নেই। তো এই বাড়িতে কিন্তু দুটি গেট রয়েছে, এই গেটটা থেকে কিন্তু এখন আমরা ঢুকলাম, আর ওইদিকেও কিন্তু একটা গেট রয়েছে। হ্যাঁ, আর এই গাছের উপরে দেখুন মৌমাছি বাসা করেছে, দেখুন ওই উপরে গোল করে, বিশাল বড় চাক মৌমাছির। বন্ধুরা আপনারা যদি এই অটোটা করে ঘুরতে চান, ঠিক আছে, তো এনার সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি, এনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এনার সঙ্গে যোগাযোগ করবেন। দাদা বলছি আপনি এই ঘোরাতে কত মোটামুটি নিচ্ছেন আজকে?
আজকে মানে
আমার কাছ থেকে তো 1000 টাকা নিলেন আপনি।
হ্যাঁ, আর এমনি যদি ঘুরতে আসো ইয়ার জন্যে
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবে তোমার সাথে।
করতে পারবো তো 1000-এ নেবো আমি।
আচ্ছা, তো বন্ধুরা উনি যেটা বলতে চাইলেন যে আপনারা যদি ওর অটোটা করে ঘোরেন 1000 টাকা দিলে কিন্তু ও আপনাকে যে কটা ট্যুরিস্ট স্পট আছে সে কটা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দেবে। এছাড়া যদি মনে করেন আউটে কোনো স্পটে যেতে চাইছেন, পরেশনাথ পাহাড়ে যদি যেতে চাইছেন, তাও কিন্তু উনি আপনাদের নিয়ে যাবে। ওনার ফোন নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি আর ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো দাদা, আপনি আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যদি আপনাকে ফোন করে, আপনি কিন্তু ফোনটা ধরবেন, আর তাদেরকে তারা যদি বলে যে আমি Swapner Deep vlog চ্যানেল থেকে বলছি, তো তাদেরকে আপনি কিন্তু ওই প্রাইসেই করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আর ভালো করে ঘুরে দেখিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
বন্ধুরা, ঘোরা কমপ্লিট, এবার চলে যাচ্ছি কিন্তু স্টেশনের দিকে, ঠিক আছে? আমার টিকিট কাটা রয়েছে অলরেডি। এ দেখুন, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের আমার টিকিট কাটা রয়েছে, 4:20-তে রয়েছে। তো এখন স্টেশনে যাচ্ছি, গিয়ে ওখানে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
ধানবাদ থেকে কলকাতায় আসার জন্য বিকেল 4টে থেকে 6টার মধ্যে আপনারা 3টি ট্রেন ধানবাদ স্টেশন থেকে পেয়ে যাবেন। প্রথম 4:20-তে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ছাড়ে, তারপর 5:40-এ শতাব্দী এক্সপ্রেস ছাড়ে, আর সন্ধ্যা 6টার সময় শক্তিপুঞ্জ এক্সপ্রেস ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই ট্রেনগুলি ধরে আপনারা সোজা কলকাতা চলে আসতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।